বিশ্বব্যাপী র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্টের মান পড়ে গেছে গত বছর বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং ছিল চুরানব্বই ছয় ধাপ নেমে এবছর হয়েছে একশো পাসপোর্টের মান নেমে যাওয়ায় বাংলাদেশিরা ভিসা ছাড়া মাত্র চৌত্রিশটি ডেস্টিনেশনে যেতে পারবেন বাংলাদেশিদের বিদেশ ভ্রমণ আর ভিসা পেতে এই র্যাঙ্কিংয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় মান পড়ে গেলে ভিসা পাওয়া কঠিন হয় বলে মনে করেন বিশেষজ্ঞরা হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সের সাম্প্রতিক জরিপে বাংলাদেশের পাসপোর্টের এমন অবস্থা উঠে এসেছে পাসপোর্টের বিশ্ব র্যাঙ্কিং এর শেষের দিকে বাংলাদেশের পরে আছে কেবল সাতটি দেশ তালিকায় শক্তিশালী পাসপোর্টের শীর্ষে আছে সিঙ্গাপুর তার পরপরই আছে সাউথ কোরিয়া ও জাপান শীর্ষ অবস্থান থেকে সিঙ্গাপুরের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া একশো তিরানব্বইটি গন্তব্যে ভ্রমণ করতে পারবেন এদিকে শীর্ষ দশ শক্তিশালী পাসপোর্টের তালিকা থেকে ছিটকে পড়েছে যুক্তরাষ্ট্র দেশটির পাসপোর্ট এবছরের অবস্থান বারো যুক্তরাজ্যের পাসপোর্টের পজিশনও ছয় থেকে নেমে হয়েছে আট হ্যানলি পাসপোর্ট ইন্ডেক্সের এবারও তলানির দেশ আফগানিস্তান জরিপে দেশটির অবস্থান এক short